Welcome friends, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পূজা বোনাসের লিঙ্ক I OSMS পোর্টালে অ্যাক্টিভ হয়েছে। ঈদ বোনাস আগেই হয়ে গেছে, এখন পূজা বোনাস। এই প্রসঙ্গে একটা কথা বলি, ঈদ বোনাসের সময় যদি কোনো মুসলিম এমপ্লয়ি বোনাস সাবমিট করার ব্যাপারে কোনো সমস্যা হয়ে থাকে, মানে এক কথা যদি বোনাস না পেয়ে থাকেন, তিনি কিন্তু এখন সাবমিট করতে পারবেন তার বোনাস রিকুইজিশন। এবার চলুন আমরা সরাসরি দেখে নিই বোনাসের যে জায়গাটা, সেই জায়গাটা ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের বেশ কিছু এমপ্লয়ির নাম আসবে। তবে যাদের নাম আসবে সবাই যে বোনাসের জন্য এলিজিবল হবে এমনটা নয়। মূলত দেখা গেছে লেভেল এগারো পর্যন্ত যারা আছেন তাদের নাম এখানে থাকে। এবার তিনি এলিজিবল কি এলিজিবল নন সেটার জন্যে এখানে আপনাকে ড্রপডাউন থেকে প্রথমে ইয়েস অপশনটা সিলেক্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইয়েসটা সিলেক্ট করলে তার চেক এলিজিবিলিটি অপশনটা হাইলাইট হয়েছে, আর নো করা থাকলে কিন্তু চেক এলিজিবিলিটি অপশনটা হাইলাইট হবে না, আপনি চেক করতে পারবেন না। তো প্রথমে চেক করার জন্য প্রত্যেকের আপনাকে ড্রপডাউন থেকে এখানে ইয়েসটা ক্লিক করবেন। ইয়েসটা ক্লিক করার পর আপনারা চেক এলিজিবিলিটি অপশনটায় যাবেন। যাওয়ার পর এখানে স্কুলের নাম, এমপ্লয়ির নাম এসে যাবে। এবার দেখুন ওই সারা বছরের অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থবর্ষের এপ্রিল আপনার চব্বিশ থেকে মার্চ পঁচিশ পর্যন্ত তার বেসিক এবং ডিএ দেখিয়ে দেবে এবং সেই দুটো যোগফল মানে এমুলোমেন্টস কত হচ্ছে সেটা দেখিয়ে দেবে। এবার এইবারে যে নিয়মটা আছে, চুয়াল্লিশ হাজার পর্যন্ত এমুলোমেন্টস হলে তিনি ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন। এবার এই এমপ্লয়ি যেমন দেখুন তিন মাস চুয়াল্লিশ হাজার পর্যন্ত এমুলোমেন্টস ছিল, কিন্তু বাকি ন মাস তার চুয়াল্লিশ হাজারের থেকে বেশি হয়ে যাওয়ার জন্য তিনি বোনাস পাচ্ছেন না, তার এখানে বোনাস অ্যামাউন্ট শো করছে জিরো। আর যাদের ক্ষেত্রে এই এলিজিবিলিটি অপশনটা মিট করবে বা যারা যোগ্য হবেন, এলিজিবল হবেন, তাদের ক্ষেত্রে এখানে বোনাস অ্যামাউন্টটা ছ হাজার আটশো টাকা এসে যাবে। তো এটাই হচ্ছে নিয়ম। এবং তারপর আপনারা এখানে সাবমিট করবেন। যাদের ক্ষেত্রে আপনার এখানে বোনাস অ্যামাউন্ট এসে যাবে তাদের ক্ষেত্রে সাবমিট করে দেবেন, আর যাদের ক্ষেত্রে দেখবেন বোনাস অ্যামাউন্ট জিরো আসছে ক্যান্সেল করে বেরিয়ে যেয়ে আগের ফ্রেমে চলে যাবেন। আগের ফ্রেমে যাওয়ার পর এইখানে ইন্ডিভিজুয়াল সেভ করে দেবেন। ইন্ডিভিজুয়াল প্রত্যেকে সেভ করার পর ফাইনালি নিচে সাবমিট অপশন আসবে, সাবমিট করে দিয়ে বোনাস রিকুইজিশনটা প্রিন্ট করে নেবেন, যেমন আগের আগের বছর করেছেন। অর্থাৎ বোনাস, পুজো বোনাস, এটা আমি বলতে চাইছি, লিঙ্ক এসে গেছে, আপনারা কাজটা শুরু করে দিন, পূজা বোনাস সাবমিট করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।